সালামু আলাইকুম খামারি ভাই বোন, দীর্ঘ সময় পরে আসলে ফাউমি মুরগি বেচা শুরু করলাম। যে দেখতেছেন এগুলা সাতাইশ দিনের বাচ্চা, তো খুব সুন্দর সুস্থ সবল ভ্যাকসিন করা। যারা কিনতে চান এক মাসের বাচ্চা তারা যোগাযোগ করবেন আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যদি চান আপনারা জিরো বাচ্চা নিতে পারেন, এই যে এখানে মেশিনে ডিম দেওয়া আছে, ঠিক আছে। তো আবার আছে আপনাদের ফাউমি মুরগি, টাইগার মুরগি, দুই মাসের ফাউমি মুরগি পাবেন। এখানে দেখেন দুই মাসের ফাউমি মুরগি আছে, ওই পাশে আছে টাইগার মুরগি, আপনার এগারো দিন বয়স আজকে, তাও নিতে পারবেন, ভ্যাকসিন বোর্ডিং করা আছে। যদি টাইগারের প্যারেন্টস নিতে চান রানিং ডিম পাড়া, তাও নিতে পারবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আপনার ডিম আছে মেশিনে দেওয়া, বাচ্চা আছে ফাউমি, যেটা লাগবে সেটাই নিতে পারবেন। একদম জিরো থেকে আপনি দুই মাস প্যারেন্টস যে কোনোটা নিতে পারবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ, এগারো দিন, পনেরো দিন, পাঁচ দিন জিরো বাচ্চা। এই যে মেশিনে ডিম দেওয়া আছে, কাল পরশু দুই একদিনের মধ্যে আবার বাচ্চা ফুটে বের হবে, জিরো বাচ্চাও নিতে পারবেন, ঠিক আছে। তো ফাউমি মুরগি আসলে অনেকেই চায়, যোগাযোগ করবেন, দুই দিনের ভিতরে অর্ডার নিব ইনশাল্লাহ। এক মাস হইলে বাচ্চাগুলো দিব, তিন দিন পরে ডেলিভারি দিব। আজকে তিন তারিখ, ছয় তারিখের মধ্যে এগুলো অর্ডার নিব, তারপরে কিন্তু আর নিব না। যদি শেষ হয়ে যায় তাহলে নিব কীভাবে বলেন, ঠিক আছে। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।